আপনি শুনে থাকবেন বাংলায় বা আমাদের পশ্চিমবঙ্গে অনেককেই বলতে শেয়ার বাজার মানেই তো জুয়া, কিন্তু বলে রাখি শেয়ার বাজার মানে কিন্তু জুয়া নয়। শেয়ার বাজার হচ্ছে একটা সায়েন্স, যেখানে বায়ার এবং সেলার দুজন ব্যক্তি থাকে। যদি বেশি পরিমাণ বাই মানুষে করে তাহলে মার্কেট অর্থাৎ এই শেয়ারের দাম উপরে যেতে পারে, এবং যদি বেশি পরিমাণ মানুষ সেটা সেল করে তাহলে মার্কেটে সেই স্টকটা নিচে যেতে পারে। তো এই অ্যানালাইসিসটা আপনি যদি করতে শেখেন বা এই লজিকটা যদি আপনি শিখতে পারেন, তাহলে আপনিও কিন্তু শেয়ার বাজার থেকে ইনকাম করতে পারেন। এইটা কোনো জুয়া নয়। জুয়াতে কী হয়, জুয়াতে আপনি একবার টাকা লাগাবেন, তার কোনো অ্যানালাইসিস করা যায় না এবং আপনি সেইটা পাবেন কি পাবেন না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু শেয়ার বাজারে গ্যারান্টি না থাকলেও প্রবাবিলিটি থাকে, অর্থাৎ আপনি 10 বার করলে সেখানে 6 বার 7 বার আপনার পাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো যদি আপনি শেয়ার বাজার শিখতে চান তাহলে আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করুন এবং কমেন্টে জানান যে আপনি শেয়ার বাজার সম্বন্ধে শিখতে চান কিনা।